শেষ ভালো যার সব ভালো তার। এই প্রবাদ বাক্যটায় অষ্টমীর দিন আমি এক প্রকার বিশ্বাস করতে বাধ্য হয়েছিলাম। Hi, welcome to the part 2 of অষ্টমীর ব্লগ। তো আমরা অষ্টমীতে তোমরা পার্ট 1-এ দেখতেই পেয়েছো যে আমরা লাস্সি খেয়ে নিয়েছিলাম। খেয়ে আমরা চলে গেছিলাম শেঠ কলোনির ঠাকুর দেখতে, যেটা শহীদ কলোনির পাশাপাশিই ছিল। তো ওখানে ঠাকুর দেখে আমরা না হুট করে একটা পার্ক আবিষ্কার করে ফেলেছিলাম। মানে ঘুরতে ঘুরতে হট করে পার্কটা দেখতে পাই। আর আমি কি বলছি সেটা তোমাদের শোনাচ্ছি।
আমরা ঘুরতে ঘুরতে আমাদের সাথে এসব হয়, আমাদের সাথে সবসময় খারাপ হয়, ঠিক আছে? বাট এবার একটা ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে আমরা ঘুরতে ঘুরতে একটা নতুন জায়গা আবিষ্কার করে ফেলেছি, সেটা হচ্ছে একটা সুন্দর পার্ক, ঠিক আছে? মানে এই প্রথমবার কিছু একটা হুট করে হয়েছে এবং আমাদের সাথে ভালো হয়েছে।
তো যাই হোক, নেচারকে অনেকক্ষণ মন দিয়ে উপলব্ধি করার পর আমরা চলে গেছিলাম খেতে। আর পিৎজা অর্ডার দিয়ে অনেকটা সময় ছিল, তো আমি নিজের কিছু ক্লিপস নিচ্ছিলাম। দেন আমাদের পিৎজা চলে এসেছিলো। আর পিৎজাটা ভীষণ টেস্টি ছিল, মানে ধারণার বাইরে। তোমরা কারা কারা অরিগ্যানো চিলি ফ্লেক্স দিয়ে পিৎজা খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আমার তো বেশ লাগে। তারপরে আমরা পিৎজা নিয়ে নিয়েছিলাম। আর পিৎজার স্লাইসগুলোও ছিল বেশ বড় বড়, যেহেতু আমরা ওখানেই অর্ডার করেছিলাম তো একদম গরম গরম ছিল। আর চিজ পুলটা দেখো জাস্ট। তো যাই হোক, কুকুরের পেটে ঘি সহ্য হয় না এই প্রবাদ বাক্যটা কতটা সত্যি আমি জানি না, কিন্তু আমার পেটে লাভা কেক সহ্য হবে না এইটা আমি জেনে নিয়েছি। তারপরে আমি তোমাদের দেখাচ্ছিলাম যে কতটা হাইব্রিড কোয়ালিটির একটা জলের বোতল দেখো, মানে যেটা কীভাবে খুলতে হয় সেইটা বুঝতেই আমার মোটামুটি আধ ঘন্টা লেগে গেছে। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম একটা মকটেল। তো মিনি ব্লগটা এতটাই, টাটা।